নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজ আমি আপনাদের সন্তানের মৃত্যু কিভাবে হয়, কিভাবে তার বিচার করবেন সেই সম্পর্কে আলোচনা করছি। যদিও এটা সকলার জন্য নয়, যেসব ভাই বোনেরা জ্যোতিষ নিয়ে চর্চা করছেন, জ্যোতিষ শিখছেন বা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি। আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে বা বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ছোট্ট একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আমি আপনাদের কিছু শিক্ষামূলক ভাবের বিচার আপনাদের আমি বলবো। আমরা সাধারণত সন্তানের বিচার করি, আপনারা হয়তো জানেন, পঞ্চম ভাব থেকে, অর্থাৎ লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাব থেকে আমরা সন্তানের বিচার করে থাকি। এই পঞ্চম ভাবকে এক নম্বর ঘর ধরে সেখান থেকে অষ্টম ঘর, অর্থাৎ লগ্ন সাপেক্ষে দ্বাদশ ভাব বা ব্যয় ভাব থেকে সন্তানের মৃত্যু বিচার করা হয়। মনে রাখবেন, আবার বলি, পঞ্চম ভাবকে এক নম্বর ঘর ধরতে হবে, অর্থাৎ আমরা সন্তানের বিচার করব পঞ্চম ভাব থেকে। সেই পঞ্চম ভাব থেকে আমরা পঞ্চম ভাবকে এক নম্বর ঘর ধরে সেখান থেকে অষ্টম ঘর, অর্থাৎ লগ্ন সাপেক্ষে দ্বাদশ ভাব বা ব্যয়ভাব থেকে সন্তানের মৃত্যু বিচার করব। ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার জন্যে আমি বিষয়টা সরলীকরণ করছি। ধরা যাক কোনো জাতক বা জাতিকার সিংহ লগ্ন, ধরে রাখুন কোনো জাতক জাতিকার সিংহ লগ্ন, সেই সিংহ লগ্নের পঞ্চম ভাব কে হবে? ধনু রাশিতে পড়বে। সিংহ রাশি থেকে আপনারা গুনে দেখবেন তার পঞ্চম ভাব হবে ধনু রাশিতে। এই পঞ্চম ভাব অর্থাৎ ধনু রাশিতে এক নম্বর ঘর ধরে সেখান থেকে গণনায় অষ্টম ঘর অর্থাৎ সিংহ লগ্ন সাপেক্ষে দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব পড়বে। দ্বাদশ ভাব কোথায় পড়বে? কর্কট রাশিতে। এবং এই দ্বাদশ ভাব থেকে আমরা সন্তানের মৃত্যুর বিচার করব। কোনো জাতক জাতিকার বিচার করার পূর্বে আগে আমাদের এইটাই সিদ্ধান্ত নিতে হবে, পঞ্চম ভাব থেকে আমাদের বিচার করে তার দ্বাদশ ভাব এবং অষ্টম ভাব এইগুলোকে সবসময় খেয়াল রেখে আমার ছাত্রছাত্রীদের এবং যেসব ভাই বোনেরা জ্যোতিষ নিয়ে চর্চা করছেন তাদের সুবিধার্থে আমি আজ এই সংক্ষিপ্ত ভিডিওটি করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আগামী দিনে আরও অনেক ভাবের বিচার আমি বলবো। নমস্কার, জয় মা তারা।